সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার, অনেকে বলছেন ভাই ম্যান পাওয়ার নাকি হচ্ছে না, তারপরে ম্যান পাওয়ার নতুন সার্ভারে কীভাবে চেক করবো, নতুন একটা লিঙ্ক আছে এখানে চেক করতে পারেন। এই ভিডিওটা দেখলে ম্যান পাওয়ার সংক্রান্ত, বিশেষ করে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার সংক্রান্ত সর্বশেষ খুঁটিনাটি আমি বলার চেষ্টা করবো। প্লিজ রিকোয়েস্ট করতেছে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। এই সিস্টেমটা হচ্ছে reims.oep.gov.bd/agencies EC card check. এটা কিন্তু পূর্বে ছিল আমি প্রবাসী, এখন এইটা গভর্নমেন্টের নিজস্ব সফটওয়্যার, হ্যাঁ, সার্ভিস এই যেটা, ওইটা একটা সম্ভবত প্রাইভেট প্রতিষ্ঠানের ছিল, তো এই জন্য হয়তো বা ওইটা থেকে এখন এইটাতে শিফট হয়েছে। আমি জানি না রিজনটা, এটা আমার জানার কথাও না, দরকার নাই, প্রয়োজনও নেই। আমি শুধু এখন জানি যে এটা একটা রাষ্ট্রীয় সার্ভার এবং এটাতে আমাদের জন্য ভালো হয়েছে, আমি পার্সোনালি এটার জন্য খুশি হয়েছি। এই যে লিঙ্কটা, এইটা আমি ফেসবুক পেজে, যেহেতু ইউটিউবের লিঙ্ক কপি করে দিলে একটু ঝামেলা হয়, ফেসবুক পেজের কমেন্ট সেকশনে দিয়ে দিব যাদের ম্যান পাওয়ার চেক করতে হয়। অর্থাৎ আপনি ঘরে বসে এক মিনিটের মধ্যে, আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা চেক করতে পারবেন। জাস্ট পাসপোর্ট নাম্বার দেওয়ার কিছু দিতে হবে না ভাই, পাসপোর্ট নাম্বার দিবেন, ক্যাপচা কোড দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি ঘরে বসে আপনার ম্যান পাওয়ার চেক করবেন। অনেকেই এজেন্সি বলে তোমার ম্যান পাওয়ার হয়ে গেছে, টাকা দাও, অমুক দিন ফ্লাইট। তো ভাই আপনি বিশ্বাস করবেন কেন যদি নিজ চোখে না দেখেন? অবশ্যই বিশ্বাস করবেন, বিশ্বাস ছাড়া দুনিয়া চলে না, কিন্তু চোখ কান খোলা রেখে বিশ্বাস করাটা অনেক বেশি ভালো। সুতরাং রিকোয়েস্ট থাকবে, আপনার ম্যান পাওয়ার আপনি ঘরে বসে চেক করেন। এটা হচ্ছে আমাদের আনোয়ার হোসেন ভাইয়ের ম্যান পাওয়ার, আমি একটু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি যখন এই ভিডিও বানাই তখন ট্রেন যায়, ট্রেনের সাথে আমার বিশাল শত্রুতা আছে, আমি বুঝি না, অথবা সারাদিন এই ট্রেন যায়। ওয়েল, আমি হচ্ছে আনোয়ার ভাইয়ের ম্যান পাওয়ারটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। পাসপোর্ট নাম্বার এন্ট্রি করে একটু সময় দিবেন আমাকে। আমরা হচ্ছে পাসপোর্ট নাম্বারটা পেয়ে গেছি। আনোয়ার ভাই ম্যান পাওয়ার নিয়ে খুব টেনশন আছে, ওনার শাপুরজি পালনতে ফ্লাইট 10 তারিখে রিপোর্টিং। আমরা একটু আনোয়ার ভাই পাসপোর্ট নাম্বার দিচ্ছি, পাসপোর্ট নাম্বার দিলাম, এবার ক্যাপচা কোডটা দিব। এই দেখেন চলে আসছে। এবার এখান থেকে আপনি একটা ডাউনলোড করে নিতে পারেন, এই যে সেভ করে নিলেন, যদি বলেন প্রিন্ট করবো, এই যে প্রিন্ট অপশন, প্রিন্টও করতে পারেন। সো আমরা সেভ করে নিছি, আমি একটু জুম করে দেখাচ্ছি, I hope আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অলরেডি ম্যান পাওয়ার হয়ে গেছে। গত হচ্ছে ম্যান পাওয়ার ইস্যু ডেট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন clearance ID, clearance RL, clearance date 25/28/8, অর্থাৎ গত মাসে আমরা ম্যান পাওয়ার করে রাখছি। রিস্ক নিয়ে নেই, because আমাদের ফ্লাইট তো ভালো এজেন্সি যেটা করে ম্যান পাওয়ারটা আগের ভাগে করে রাখে, because ভাই ম্যান পাওয়ার আটকে গেলে আপনি তো আটকাবেন আটকাবেন, আমরা সব আটকে যাবো, এইটা কোনোভাবে করা যাবে না। সো আমি এই লিঙ্কটা আপনাদেরকে ফেসবুক পেজের কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনি ঘরে বসে কীভাবে নিজের ম্যান পাওয়ার নিজে চেক করতে পারেন। এবার আসেন ম্যান পাওয়ার হচ্ছে না বা ম্যান পাওয়ার আপডেট কি। গভর্নমেন্টের প্রতিষ্ঠান বিএমইটি বসে আছে আপনাকে ম্যান পাওয়ার দেওয়ার জন্য, কিন্তু আপনার তো প্রপার ডকুমেন্টস থাকতে হবে, রাইট? প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় যারা এই দায়িত্বে আছেন আপনাদের জন্য অনেক বেশি রেসপেক্ট স্যাররা, because ওনারা প্রতিনিয়ত কাজ করে, ঘাম ঝরায় ফেলে ভাই কাজ করার জন্য, কাজ করতেছে যে কীভাবে জিনিসটাকে স্মুথ করা যায়, মানে আপডেট রাখা যায়। কেউ কেউ আবার বলে ভাই অনেকদিন দেরি করছে। এখন আপনি যদি প্রপার ডকুমেন্টস না দেন, আপনার ভিসা অ্যাটাস্টেশন না থাকে বা কোনো ল্যাকিংস থাকে, আপনাকে কেন সরকার ম্যান পাওয়ার দিবে? ম্যান পাওয়ার দিলে তো আলটিমেটলি কালকে যদি এটা বিপদ হয় তখন তো আপনারা আবার প্রশ্ন তুলবেন যে ম্যান পাওয়ার তাহলে কেন হইলো। সো নিরাপত্তা জায়গা থেকে রাষ্ট্র রাষ্ট্র জায়গায় 100-100 সঠিক। আমি টু বি অনেস্ট বলি, আমি কোনো রাজনৈতিক দলের ব্যাপারে বলতেছি না, আমি সরকারের কথা বলতেছি, যখন যারা ক্ষমতা থাকে তাদের কথা আমি বলতেছি। সবসময় যারা সচিব স্যাররা আছেন দেখেন ওনারা কিন্তু প্রত্যেকেই বিসিএস ক্যাডার এবং অনেক কাঠখড় পোড়ায় ওই চেয়ারে বসছেন। তো ওনারা জিনিসগুলো রিয়েলাইজ করেন, বুঝেন, গবেষণা করেন যে কীভাবে স্মুথ করা যায়। অনেক মানুষের এখানে ইয়া জড়িত, মানে এফোর্ট বা অবদান জড়িত। সুতরাং ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার দিচ্ছে না, ম্যান পাওয়ার বলতে এইগুলো আসলে ফেক তথ্য। ম্যান পাওয়ার আগেও খোলা ছিল, এখনও খোলা আছে। এখন যেই দেশ খোলা সে দেশে ম্যান পাওয়ার আপনাকে কীভাবে দেবে, রাইট? মালয়েশিয়ার ম্যান ভিসাই বন্ধ, আপনাকে ম্যান পাওয়ার দিবে, এটা কি সম্ভব না? সৌদি আরবের ভিসা ওপেন আছে, ম্যান পাওয়ার আলহামদুলিল্লাহ একদমই হচ্ছে, না হওয়ার কিছু নাই। হয়তো এভিডেন্স বা ডকুমেন্টসের যেই ব্যাপারটা, সেটা যেই যেই গাইডলাইন দিয়ে আছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা বিএমইটির পক্ষ থেকে, আপনি সবগুলা ডকুমেন্টস সহ সাবমিট করলে আপনাকে ম্যান পাওয়ার কেন দেবেন? আমি নিজে আলফাহাইনের হয়ে প্রায় 200 থেকে 300 ম্যান পাওয়ার করছি কাতারের জন্য। ওই সময় আমি নিজে দৌড়াদৌড়ি করে টেবিলে টেবিলে গিয়ে গেছি, কোনোদিন তো আমার কোথাও ঘুষ দিতে হয় নাই, কিছু করতে হয় নাই, আলহামদুলিল্লাহ ম্যান পাওয়ার হচ্ছে। হ্যাঁ, একটা ফাইলে ভুল হলে সেটা কোয়ারি দিছে, আবার টাইপিং সেকশনে গিয়ে সংশোধন করে আইন আবার দিতে হয়েছে, সেটা ওনাদের ডিউটি ওনারা পালন করছে, আমার ডিউটি আমি পালন করছি। তো আমি তো কাউকে দেখি না ওইভাবে কিছু করতে। সো ইয়ে যেটা মানে ultimately moral of the story বলেন বা সংক্ষেপে যেই কথাটা, ম্যান পাওয়ার বন্ধ কখনোই ছিল না সৌদির, এখনও না, ম্যান পাওয়ার হচ্ছে অ্যাজ ইউজুয়াল। আপনার যেটা লাগবে সঠিক কাগজপত্র দাখিল করলে আপনি অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাবেন। কয়দিনে ম্যান পাওয়ার পায় এটা বলা মুশকিল, অনেকগুলো কন্টেন্ট আমি বানাইছি। প্রপার ডকুমেন্টস থাকলে সর্বোচ্চ 7 দিন লাগে, মানে 7 কার্য দিবস। এখন 7 দিন আবার শুক্র শনিবার মিলায় ধরেন না, 7 কার্য দিবসে আপনার মোটামুটি যে কোনো দেশের ম্যান পাওয়ারই ক্লিয়ার হয়ে যায়। যদি কোনো কারণ না হয় তাহলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি ম্যান পাওয়ার পাবেন, যদি কোনো ডকুমেন্টসের ভুল না থাকে। যদি ডকুমেন্টসের ভুল থাকে তাহলে আপনাকে লিখে দিবে, সুস্পষ্ট লিখে দেয় যে এই কারণে এই ম্যান পাওয়ারটা বাতিল করা হলো বা এটা হচ্ছে না, আপনি পুনরায় দাখিল করেন। আপনি যেই চালান পে অর্ডার করছেন, যেই টাকা দিচ্ছেন প্রবাসী কল্যাণ ব্যাংকে, ওই চালান ব্যবহার করে আপনি আবার আবেদন করবেন, ওটাতে আপনাকে ম্যান পাওয়ার দিবে। এবং এমনও ঘটনা ঘটছে যে ফিঙ্গার সাকসেস কপি নাই, সব ডান, ট্রেনিং হয়ে গেছে, ওই ফাইলটা রিজেক্ট করছে, আপনি আবার সাকসেস কপি নিয়ে গিয়ে আবেদন করবেন, ফাইল পুট আপ করবেন, আপনাকে এগেন ম্যান পাওয়ার দিবে। নতুন করে কিন্তু কোনো টাকা জমা দিতে হচ্ছে না। যারা কখনো কোনোদিন ম্যান পাওয়ার নিজেরা দৌড়াদৌড়ি করে করে নাই, তারা এটা নিয়ে বলতে পারবে না, because they don't know the actual scene. ভাই আমি নিজে অনেকবার করছি, আমি পুরো সিনটা জানি। সময় লাগতে পারে, এটা আপনার আমার কারো হাতে নেই, তবে প্রকৃতপক্ষে সঠিক কাগজপত্র থাকলে অবশ্যই ম্যান পাওয়ার পাবেন। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। And don't forget to do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।